জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের জন্য কিছু প্রশ্ন। আসসালামু আলাইকুম জনাব, কিছু প্রশ্ন। যাহা বলিবেন সত্য বলিবেন, সত্য ছাড়া মিথ্যা বলিবেন না এবং সত্যের সাথে মিথ্যা মিশ্রণ করে বলবেন না এবং জেনে শুনে সত্য গোপন করবেন না। কিছু প্রশ্ন। আমরা ধরে নেই জামাত বাংলাদেশে শাসনে আসবে, জামাত কোনো কোয়ালিশনের প্রয়োজন হবে না, জামাত কোনো জোট করারও প্রয়োজন হবে না, জামাত বাংলাদেশে শাসনে আসবে, জামাত এককভাবে সরকার গঠন করবে, অ্যাবসলিউট মেজরিটি। আপনি কি করবেন? আপনাদের দল কি করবে? এই বিষয়ে কি করবেন? আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা ভেঙে ফেলবেন? ভাঙার পক্ষে? যদি আব্বাসী, জেহাদি, এছাড়াও চরমোনাই, হেফাজত, ওরা যদি মিছিল করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলা ভেঙে ফেলতে হবে। আপনারা সেটা কিভাবে রুখবেন? আপনারা তো ইসলামিক দল, তাই না? কিভাবে রুখবেন? আপনাদেরকে তারা মনে করে আপনাদের আকীদায় সমস্যা আছে, তো তাদেরকে কিভাবে বোঝাবেন, কিভাবে রুখবেন? আপনারা কি বাংলাদেশের জাতীয় পতাকা বদলিয়ে ফেলবেন? সেখানে তো সূর্য আছে, আমরা জাতীয় পতাকাকে সম্মান জানাই দাঁড়িয়ে, কি করবেন? সেটা কি বদলে ফেলবেন? আপনারা জাতীয় সঙ্গীত কি করবেন? আপনাদের ব্রিগেডিয়ার আজমি তো উনি বলেছেন যে জাতীয় সঙ্গীত বদলানো দরকার। আপনি কি জাতীয় সঙ্গীত বদলাবেন? আপনারা কি করবেন বলেন তো? যদি রাখতে চান তবে বাংলাদেশের অনেক ইসলামিক দল জাতীয় সঙ্গীত বদলানোর পক্ষে, আপনারা কি করবেন? তাদেরকে কিভাবে বোঝাবেন এটা ইসলামিক? বলেন বলেন। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার, খেলাটা কি ক্রিকেট? আপনারা তো হাদিস মানেন, আমি তো ভাই সুফি পথ ধরেছি, আমার বংশ আউলিয়াদের বংশ। আমাদের কথা বাদ দেন, হাদিসের ব্যাপারে আমাদের ঝামেলা আছে, আপনার তো ঝামেলা নাই। আপনি তো বুখারী মুসলিম অন্তত সহি মনে করেন, হান্ড্রেড পার্সেন্ট করেন না? করেন তো। আপনার কাছে প্রশ্ন, এই যে ক্রিকেট খেলা, এটা তো হাদিস সম্মত নয়। আব্দুর রাজ্জাক ও যে মূর্তি ভাঙতে এসছি গড়তে আসি নাই, ওনার মতে ক্রিকেট খেলা এগুলো জায়েজ না, মাত্র হাতে গোনা কয়েকটা খেলা হাদিস অনুসারে জায়েজ।
কিন্তু এর ভিতরে ক্রিকেট নাই। তাই ক্রিকেট খেলা কি করবেন? সাকিব আল হাসানকে কি পুরস্কার দিবেন বা বাংলাদেশের জাতীয় ক্রিকেটারের খেলা দেখতে গিয়ে মাঠে কি হাততালি দিবেন? অনেক ক্রিকেটাররা দাঁড়িয়ে টাড়িয়ে লেখে ক্রিকেট খেলে, কিন্তু এগুলো হাদিস সম্মত না। আব্দুর রাজ্জাক যদি প্রশ্ন করে আপনাকে কি উত্তর দিবেন? বলেন বলেন। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্কুল কলেজে যেখানে সহপাঠ আছে, ছাত্রছাত্রী একসাথে পড়াশোনা করে, কি করবেন? আলাদা আলাদা ভাগ করে দিবেন নাকি মেয়েদের স্কুলে যাওয়াই বন্ধ করে দিবেন? ধরে নিলাম স্কুল কলেজে পড়তে দেবেন, কিন্তু যখন হেফাজত আবার মিছিল বের করবে মেয়েদের চাকরির বিরুদ্ধে, পড়াশোনার বিরুদ্ধে, কারণ ওই যে শফি উনি বলে গিয়েছিলেন, গীতাতুল হুজুর উনি বলে গিয়েছিলেন যে মেয়েদের ওই হাতে গোনা স্বামীদের ওই যে টাকা পয়সা একটু হিসাব করতে পারে যথেষ্ট, এর বেশি দরকার নেই। এরকম যদি আবার মিছিল বের করে, আপনারা জামাত ইসলামিক দল দাবি করেন, তাদেরকে কিভাবে ঠেকাবেন? কোন ইসলামিক ফতোয়াতে ঠেকাবেন? মামুনুল হক তো বলেছে আপনাদের আকীদায় ঝামেলা আছে, <laughs> বলেন কিভাবে ঠেকাবেন? আপনারা সিনেমার কি করবেন? জাতীয় পুরস্কার যে দেওয়া হয়, সিনেমা, গান, কবিতা, কবিদেরকে দেওয়া হয়, কি করবেন? হাদিসে তো আছে যে কবিতা এগুলো হচ্ছে পুজের মতো, পুজ। তাহলে জাতীয় কবি নজরুলের কি আর কবি হিসেবে পুরস্কার দিবেন? নজরুল তো অনেক আগমনী গান লিখেছিল হিন্দিতে, তাহলে কি জাতীয় কবি হিসেবে বাদ দিয়ে দিবেন নজরুলকে? বলেন। তাহলে কি আমাদের আর শিল্পীদেরকে স্বাধীনতা পুরস্কার এগুলো দেবেন না কিছু? আচ্ছা, স্বাধীনতা পুরস্কার কি করবেন? আপনারা যে সকল নেতাকে একেবারে পীরের মতো মনে করেন, পীর মানেন, যাদের ফাঁসির বিরুদ্ধে কথা বলেন, হুম, আপনারা তো স্বাধীনতায় আসলে বিশ্বাস করেন না। আপনারা দুই Pakistan এক করতে চেয়েছিলেন এবং মনে মনে এখনো চান। তাহলে কি স্বাধীনতা পুরস্কার বাদ দিয়ে দিবেন? আপনারা বলেন স্বাধীনতা এটা বাস্তব, মেনে নিতে হবে। ব্যাপারটা ক্লিয়ার করেন না, সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রণ করেন। আপনার কাছে আরো প্রশ্ন, বাংলাদেশে খুব জনপ্রিয় শাকিব খান, ও যে অ্যাক্টার, ওই সকল এফডিসি থেকে আপনাদের কোনো মন্ত্রী যাবে? হারাম তো, ওখানে মেয়ে ছেলে মেয়ে ডলাডলি করে, বলেন। আর যে টেলিভিশনে, বিভিন্ন টেলিভিশনে যে মেয়েরা খবর পড়ে, অনেকে হিসাব টিসাব পড়ে না, গান শুনি আমরা বিভিন্ন প্রেমের গান, এগুলো কি করবেন? হুম, কি করবেন এগুলো? উৎসাহিত করবেন না নিরুৎসাহিত করবেন না বন্ধ করে দিবেন?
অনন্ত জলিল যে বুক হাত পা ছড়ায় গান গায়, এতদিন কোথায় ছিলে, অনন্ত জলিল কি করাবেন? পার্মানেন্টলি টারবান পরাইবেন মাথার উপরে? বলেন, জাতি জানতে চায় আপনাদের মতলব কি, প্ল্যান কি, সত্যিকার ম্যানিফেস্টো কি, আমরা জানতে চাই। আউল বাউল গান মাজারগুলোতে, ওরা তো ভেঙেছে মাজার, আপনারা তো মন্দির পাহারা দেন, মাজার পাহারা দিবেন না? সমস্ত বাংলাদেশের মাজারগুলোতে গান বন্ধ করে দিবেন? লালনের কি করবেন বলেন, কি করবেন? এই সুফিয়া আউলিয়াদের মাজারগুলো কি করবেন? শ্মশান নীরবতা এই করবেন? কবরের কি করবেন? কবরগুলোকে সব লেভেল করে দিবেন? আপনারা তো লেভেল করে দেওয়া বিশ্বাস করেন, লেভেল করে দিবেন সব? বলেন, জাতি জানতে চায়। জাতীয় স্মৃতিসৌধের কি করবেন? আপনি গিয়ে কি ওখানে ফুল দিবেন? হুম, শহীদ মিনার কি করবেন? শহীদ মিনারকে তো ওই যে ভাষা শহীদ, শহীদ মিনারে তো অনেকেই বিশ্বাস করে না, মনে করে এটা অন ইসলামিক। আমরা মনে করি ইসলামিক, ইসলামিক কোনো বাধা নেই, কিন্তু অনেকেই তো মনে করে না, অনেক ইসলামিক তারা জোর দিয়ে বলে এটা কুফরি কাজ। আপনারা কি মনে করেন? কারণ গোলাম আজম উনি তো বলেছিলেন সংগ্রাম পত্রিকায় উনিশশো বোধহয় উনসত্তর সালে, ক্লিপটা আছে আমার কাছে, উনি বলেছিলেন ভাষা আন্দোলন ছিল ভুল। আপনাদের অবস্থান কি? আপনি কি শহীদ মিনারে ফুল দিতে যাবেন? গেছেন কোনো দিন? উত্তর কি? জাতি জানতে চায়। সত্য কথা বলবেন, একদম সত্য কথা। সত্য কথা জানতে চায় জাতি, সত্য কথা। আপনারা তো অবশ্য হাদিসের বিরুদ্ধে গিয়ে আপনারা খালেদা জিয়াকে নেত্রী মেনে নিয়েছিলেন। দেলোয়ার হোসেন সাঈদী ওই সময় কিন্তু টাল বাহানা করে কথা বলেছিল। আপনার কাছে জানতে চাই, সত্য কথা বলবেন। গান, বাজনা, নৃত্য এগুলো আমরা পছন্দ করি। নাটকে কী করবেন? নাটকে তো মোশাররাফ করিমকে অনেক পছন্দ করি আমরা, মোশাররাফ করিমকে আমরা অনেক পছন্দ করি, চঞ্চলকে পছন্দ করি। অনেকগুলো অভিনেতা তো সুন্দর সুন্দর অভিনয় করে, মজার অভিনয় করে। এগুলো কী করবেন? এগুলো আপনারা দেখেন না তো মনে হয় না? তো আপনি যখন দেশের প্রধানমন্ত্রী হবেন বা প্রেসিডেন্ট হবেন, যেটি হবেন, যে নেতা এটা পছন্দ করে না সে নিশ্চয়ই এগুলোকে অনুপ্রাণিত করবে না আমাদের সংস্কৃতিকে। আপনারা নববর্ষের কি করবেন? আপনারা যে নববর্ষকে পালনের অনুমতি দেন, বাংলাদেশের অসংখ্য মৌলভী সাহেবরা ওই আব্বাসী সুদ্দা নববর্ষ অনুমতি দেয় না, কি করবেন? নববর্ষ পালন করবেন? ওরাই তো আপনাদের বিরুদ্ধে চাপাতি নিয়ে আসবে, তখন কি করবেন? আচ্ছা, আপনারা কি এই বর্তমানে বাংলাদেশের এই সকল আইন রাখবেন?
আপনারা তো শরিয়া কায়েম করতে চাইবেন, হুম? তাহলে কি হাদিস যদি মানতে হয় আপনাদেরকে পাথরের আইন নিয়ে আসবেন, পাথর মারার আইন নিয়ে আসবেন? কোরআনে নাই, কিন্তু হাদিস তো আপনারা মানেন, তাহলে কি পাথর মারার আইন নিয়ে আসবেন? সত্য কথা বলবেন, জাতি জানতে চায়, জাতি জানতে চায়। আপনারা কি সত্যিকার অর্থে যদি অ্যাবসোলুট মেজরিটি পান তাহলে কি গণতন্ত্র রাখবেন? হুম? কি কমিউনিস্ট পার্টিকে, বামপন্থী পার্টিকে, সেকুলার পার্টিগুলিকে রাজনীতি করতে দেবেন? আপনারা কি কখনো কোনো হিন্দুকে আপনারা কি আর্মি প্রধান, বিচার বিভাগের প্রধান বানাবেন, বিচার প্রধান বিচারপতি বানাবেন? হুম, বলেন, কিছু উত্তর দিয়ে যান মুরব্বী, ও মুরব্বী।